আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্যারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনাদের আপনাদের উপরে আল্লাহর অশেষ রহমত অবতীর্ণ হোক। আপনাদের উপরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আমি একটি ঘটনা বলতে চলেছি। যেমন আমরা খুবই লোভ লালসা করি, আমাদের লোভের শেষ নাই। তবে একটি ঘটনা বলতে চলেছি, যদি এই ঘটনাটা আপনি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার নতুন জিন্দিগি ফিরিয়ে নিয়ে আসতে পারে এবং আপনি লোভ লালসার দিকে আপনি যেতে পারেন না। আপনি দয়া করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তিনটি ফকির রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। যেতে যেতে কিছু দূর গিয়ে তিনটি ইট পেলেন। কিসের ইট? সে সোনার ইট পেলেন। ইট পাওয়ার পরে আবার তিনজনে আবার বন্টন করে নিলেন। একটি একটি করে বন্টন করে নেওয়ার পর কিছু দূরে আবার হেঁটে গেলেন। হেঁটে যাওয়ার পরে তেনারা আলোচনা করতে লাগলেন, আমাদেরকে খোদায় ক্ষুধা তো লেগেছে, অতএব যদি খাবার থাকতো আজকে আমরা খাওয়া খেতাম। ইতিমধ্যে একটি বন্ধু বললেন, ভাই তোমরা দুইজনে বসো, আমি ওই সামনে গ্রাম থেকে আমি কিছু খাওয়া খরিদ করে নিয়ে আসছি। ওই ব্যক্তি চলে গেলেন। সেই ব্যক্তি যাওয়ার পরে এই দুইজনে আলোপ আলোচনা করে, দেখো ও যখন আমাদের কাছে খাওয়া নিয়ে আসবে তাকে আমরা হত্যা করে দেব। যখন আমরা হত্যা করে দেব তার খাওয়া আমরা দুইজনে মিলে খাবো এবং তার ইট আমরা দুইজনে মিলে বন্টন করে নেব, আমাদের বেশি হয়ে যাবে, অতএব তাকে আমরা হত্যা করে দেব। এই মনে ভাবে দুইজনে বসে আছে। ইতিমধ্যে যেই ফকির গ্রামে গেছিলেন খরিদ করার জন্য, তিনি ভাবতে আরম্ভ করলেন, যদি আমি এই খাওয়াতে বিষ মিশ্রিত করে দিই তবে এই দুইজনে খেলে পরে দেখা যাবে যে ওই দুইজন মারা যাবে, আমি দুইজনের ইট আমি একাই পেয়ে নেব। ও তখন খাওয়াতে বিষ মিশ্রিত করে দিয়েছে। করে দেওয়ার পর যখন ও ফিরে আসলো এই দুইজন ব্যক্তির কাছে, সেই দুইজন ঝাঁপিয়ে পড়লো তাকে মারার জন্য। ঝাঁপিয়ে পড়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। দিয়ে দেওয়ার পরে তার খাওয়াগুলো, যে সমস্ত খাওয়া খরিদ করে নিয়ে এসেছিল, সেই সমস্ত খাওয়াকে নিজে নিজে দুইজনে বাঁট করে আবার খেতে আরম্ভ করলো। দুইজনে আবার যখন খেয়ে নিল, খেয়ে নেওয়ার পর সেই ব্যক্তি তো মারা গেছে, আবার এই দুইজন ব্যক্তি বিষ মিশ্রিত খাওয়া খেয়ে দুইজন ব্যক্তি মারা গেল। দেখা গেল যে যেখানকার ইট সেই জায়গাতে পড়ে থাকলো, আবার তিনজনে মারা গেল, আবার তিনজনে মাটির ভিতরে চলে গেল। তাই বন্ধু বুঝতে পারলেন যে লোভ লালসা খুবই খারাপ জিনিস। যে ব্যক্তি লোভ লালসা করি আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি নারাজ হয়ে থাকেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার প্রতি লানত বর্ষিত করেছেন। অতএব আমাদের কর্তব্য হবে যে কারো প্রতি আমরা লোভ লালসা করব না এবং আল্লাহ যেন আমাদেরকে সৎ পথে চলার তৌফিক দান করেন এবং আমরা যেন সৎ পথে চলি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাজার হাজার শুকরিয়া। তাই আমি ভিডিওটা শেষ করতে চলেছি, তাই আপনি দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি নিত্য নতুন ভিডিও অবশ্যই পাবেন। ফিয়ামানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।